কবরস্থানের কাজের দুর্নীতির অভিযোগ নিয়ে রাস্তা আটকে বিক্ষোভ দেখালো গ্রামবাসীরা। মুর্শিদাবাদের জলঙ্গির ফরিদপুর এলাকার ঘটনা। এদিন সকাল ৮টা নাগাদ জলঙ্গি বহরমপুর রাজ্য সড়কের ভাদুরিয়াপাড়া এলাকায় রাস্তা অবরোধ করেন তারা। এই ঘটনায় অভিযোগের তীর স্থানীয় তৃণমূলের প্রধান ও বুথ সভাপতির দিকে। স্থানীয় সূত্রের খবর, কবরস্থানের উন্নয়ন ও এমজি এনার্জির প্রকল্পের জন্য প্রায় ১,৬৫,০০০ টাকার কাজ হয়েছে এমন দেখানো হয়েছে। যদিও কাজ বলতে হয়েছে সামান্য কিছু জঙ্গলের পরিষ্কার। এলাকাবাসীদের দাবি, কাজের নাম করে টাকাটা দুর্নীতি করেছে স্থানীয় প্রধান ও বুথ সভাপতি। যদিও এই অভিযোগ তারা ভিত্তিহীন বলে জানিয়েছেন অভিযুক্ত পঞ্চায়েত প্রধান। রাস্তা অবরোধ করে স্থানীয়রা বিক্ষোভ দেখালে পরবর্তীতে জলঙ্গি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় ও বিক্ষোভ তুলে দেয়।
গোরস্থানে বলতে এই গোরস্থানে 10টা লেবার দেওয়ার কথা ছিল, জব কার্ডের লেবারের কথা দিয়ে আমি তার পেরে বাঁশ দিয়েছি।
হুম হুম
দেওয়ার পরে এই কাজটা হয়েছে। এখানে আপনার চুরি করে এসে পোলপোতা হয়েছে, এর জন্য আমাদের বিক্ষোভ।
হুম।
কোনো সমাজের লোককে জানায়নি, আমি ক্যাশিয়ার আমাকেও জানাইনি, সেক্রেটারি জানাইনি, সভাপতি জানাইনি। ওরা আসে রাতের অন্ধকারে এটা পুলিশে ল্যাম্পপোস্টটা পুঁতেছে। আমরা চাইছি এখানে সঠিক বিচার চাই যে আমাদের কাজ না করে কেন এখানে এই ল্যাম্পপোস্ট পোতা হবে।
তাহলে
1,65,000 টাকা তুলেছে, আমার 5 পয়সা কাজ হয়নি।
সে গোরস্থানে দুর্নীতির কথা কি তুলে উঠছেন?
এটা গোরস্থানে কেন দুর্নীতি হবে? এই জায়গায় সবাইকে আসতে হবে।
আমাদের বিক্ষোভ, আমি 10 দিন ধরেন কাজ করেছি, 10 দিন কাজ করিয়ে এবার 10 দিনকে আমাকে 135 টাকা দিয়েছে, আর 1,65,000 টাকা ওরা বিল তুলে নিয়েছে।
হুম হুম।
তার আমি কৈফত চাই আমার জিনিসের।
ওরা কারা?
ওনা নিম্বার উসই করেছে, সই না করলে টাকা উঠবে না প্রধান।
হুম।
আর পিনু আর ইসলাম এরা যারা দুজন সভাপতি কাজ আমাকে ডাকিয়ে করেছিল, ওরা আমার বিল তুলেছে। আমার এই গোরস্থানের এত বড় সম্পদ আমার সমাজের পয়সায়, সমাজের বাস, সমাজের পয়সা।
হয়েছে সমাজের পয়সায় শুধু 10টা লেবার দিয়েছে তো আপনাকে?
শুধু 10টা লেবার আমাকে টাকা দিয়েছে, আর এই বিল আর 365 টাকা, 1,65,000 টাকা তুলে নিয়েছে।
এখন কি চাইছেন আপনারা?
এখন আমি চাইছি আর ন্যায্য বিচার তুলবে কেন?
যখন এনার্জির কাজ শুরু হয়, জিওট্যাগ করে সেখানে নেম প্লেট লাগে, কাজটা শুরু হয়। কাজ ওখানে শুরু হয়েছে। ওখানে আমাদের এনার্জি সেকশনে কাজ করতে গিয়ে ওখানে লেবারের ওখানে গাছ গাছ লাগানো হয়, ছেলেগুলোকে গাছ লাগা যায়, তারপরে গাছের বিল হয়, গাছটা ঘেরা হয়, তারপর বিলটা হয়। এখানে যেটা অভিযোগ করা হচ্ছে সব ভিত্তিহীন। কারণ আমরা প্রথম যখন অভিযোগ হয়েছিল আমরা বলেছিলাম বিডিওকে বলো, ডিএমকে বলো, বিভিন্ন দপ্তরকে বলো, তারা ইনকোয়ারি করে টাকা তসরুপাত করে থাকে তারা তার শাস্তি দেবে। এটা রাস্তা অবরোধের প্রশ্নই তো না, এটা তো আইন বিডিও দেখবে।
কিন্তু যারা অভিযোগ করছে তারা তো
ব্যাপারটা এনার্জি সেকশন ব্যাপারটা বিভিন্ন আছে ওখানে, যেমন গাছের ব্যাপারটা আছে, সারের ব্যাপার আছে, বিভিন্ন জায়গা আছে, জঙ্গল ছাপ আছে, এই ব্যাপার আছে
কিন্তু মাত্র 10টা গাছ লাগানো হয়েছে ওখানটায়, কিন্তু সেটাকেও ঘেরা হয়নি গোরস্থানে।
না। 10টা গাছ লাগানোর পরে ওরা নারকেল গাছ নিবে না, রাজগাছ বাদে ওরা ইয়ার গাছ নেবে, অন্য গাছ নেবে, অন্য গাছের জন্য গাছ নিচে রাখা হয়েছে, ওই সেই গাছ লাগিয়ে দিয়ে দেবে।
কিন্তু তিনি গাছ লাগিয়েছেন রাতের অন্ধকারে।
ওটা হয়তো ভিত্তিহীন। গরস্থ কমিটি, গোরস্থানের ছেলেগুলো আছে, গোরস্থানের যারা ক্যাশিয়ার সেক্রেটারি তাদেরকে জানিয়ে কাজটা শুরু করেছে।
রাস্তা অবরোধ,
ওটা বিরোধীদের যে কাজ, সিপিএম কংগ্রেস যারা যা যা যেসব লোক সে যা কাজ থাকবে, রাস্তার প্রশ্নই নয় তো না। এখানে তো বিডিওকে বললে বিডিও বলবে, বিডিওকে অবজেকশন করবে যে টাকা তসরুপ আছে।
যারা অবরোধ করেছে তারা
ব্যাপারটা হলো তৃণমূলের স্লোগান হলে তৃণমূলের গায়ে কালি লাগানোর জন্য করতে না, তৃণমূল কিসের তৃণমূল?
তাদের বক্তব্য যে
ব্যাপারটা দেখেন, এখানে ব্যাপারটা তৃণমূল যদি হবে তাহলে তো প্রধান তো তৃণমূলের, বিডিওকে অপশন দেবে, সে জায়গা অপশন দেবে, আমরা তো বিডিও ইনকোয়ারি করবে, বিডিও দেখবে যে টাকা তসরুপ হলে তার শাস্তি প্রধান নেবে, তার কমিটি নেবে। তো রাস্তা অবরোধ প্রশ্ন তো নয়, যারা রাস্তা অবরোধ করেছে তারা রাস্তা অবরোধ করে মানুষের জনসব বিশ্ব করে, তৃণমূল বিশ্ব।
অভিযোগের
হঠাৎ অভিযোগে পড়ে যায়, ওদের দেখতে বিডিওকে অপশন করেছে, প্রধানকে অপশন করেছে, যে তসরুপাত হয়েছে, সে জায়গায় যে অপশন করুক না, রাস্তা অবরোধ করে শেষ কথা হয় না মানুষের।